সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও থেকে। দেখতে পাচ্ছেন দর্শক, আলু। দর্শক, আলুর অবস্থা বারোটা। দর্শক, আলু কিন্তু এখন দর্শক এই যে পচে যাচ্ছে। দর্শক, ব্যবসায়ীরা কিন্তু এখন খুবই লস খাচ্ছেন। দর্শক, আলুর অবস্থা দেখছেন দর্শক, আলুর অবস্থা কিন্তু খুবই খারাপ। দর্শক, আলুর অবস্থা খুবই খারাপ এবং আলু কিন্তু এখানে কিন্তু নামিয়ে বাছাই করা হচ্ছে দর্শক। তো এগুলো কিন্তু আর কি দর্শক, যে ঈদের আগে যে আলুগুলো নিয়ে আসছিল দর্শক, এবং যে লোকাল আলু রয়েছে সেগুলো কিন্তু আজকের এই অবস্থা দর্শক। তো আলু কিন্তু এখন আলুর জন্য কিন্তু আর কি ব্যবসায়ী কিন্তু অনেকটা লস খেয়েছে দর্শক। আলু কিন্তু একদম পচে গলে যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন আলুর কিন্তু অবস্থা বারোটা দর্শক। তো আজকে আলু বিক্রি হচ্ছে কত করে, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই হালি পেঁয়াজের, আপনাদের দর্শক আমরা জানাবো। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে এই দেশি রসুনের, চায়না রসুন কত করে বিক্রি হচ্ছে তাও দর্শক আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজের দাম কেমন রয়েছে হালি পেঁয়াজ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার 45-46 টাকা দরে কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে। 44 টাকা থেকে 45-46 টাকা পর্যন্ত কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক, পার কেজি দর্শক। এবং আপনারা যে এটা দেখতে পাচ্ছেন এখানে একটা পেঁয়াজ রয়েছে, এগুলো কিন্তু আর কি দর্শক 44 টাকা দরে কিন্তু 45 টাকা দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে। এভাবে কিন্তু আজকে দর্শক আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে 44 থেকে 45 টাকা দরে, 46 টাকা দরে। এবং আপনারা যে দেশি রসুন রয়েছে, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে 80, 90, 95 টাকা দরে। এবং চায়না রসুন যদি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 130-35 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। এবং আদা যে রয়েছে সেই আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে, আপনারা যে চায়না আদা দেখতে পাচ্ছেন সেই চায়না কিন্তু এখানে নেই দর্শক। চায়না আদা বিক্রি হচ্ছে বাজারে 110-15 টাকা। এবং ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র, ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার শুধুমাত্র 70 টাকা 75 টাকা দরে কিন্তু ইন্ডিয়ান আদা বিক্রি হচ্ছে দর্শক। এবং আলু তো দেখতে পাচ্ছেন দর্শক, আলুগুলো কিন্তু একদম দর্শক ব্যবসায়ীদের মাথায় হাত। এই আলু কিন্তু আজকে দর্শক যেগুলো লোকাল রয়েছে সেগুলো কিন্তু আর কি আপনার 17-18 টাকা দরে বিক্রি হচ্ছে এবং স্টোর আলু বিক্রি হচ্ছে 20-22 টাকা দরে। যাই হোক দর্শক, আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।